আসসালামু আলাইকুম। এখন আমরা যে অঙ্কটা করব সেটা ত্রিকোণমিতির 9.1-এর কাজ, সেটা হচ্ছে 183 পৃষ্ঠা কাজ। এবং এখানে দুইটা অঙ্ক আছে, দুইটা অঙ্ক প্রায় এক রকমের এবং দুইটা অঙ্ক একাধিক নিয়মে করা যায়। তো এখানে যে অঙ্কটা লেখা হয়েছে এটা পরীক্ষাতে, বিভিন্ন বোর্ড পরীক্ষাতে এই অঙ্কটা আসে এবং ত্রিকোণমিতির যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলোর ভিতরে পাওয়ার 4 দিয়ে মূলত দুইটা অঙ্ক আছে। তো আমরা এই অঙ্কটা এখন করব। তো এখানে বলা হয়েছে cot to the power 4a minus cot square a সমান 1 হলে প্রমাণ করো যে cos to the power 4a plus cos square a সমান কত 1। এটা আমাকে প্রমাণ করতে হবে। তো এখন এই অঙ্কটা যদি আমাকে প্রমাণ করতে হয় তা আমাকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে এই অংশটা। তাহলে আমাকে এখানে লিখতে হবে যে দেওয়া আছে, কমা লিখে এই অংশটা আমাকে লিখতে হবে দেওয়া আছে সমান সমান কত 1। এই অংশটা আমাকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে। তো তারপরে যে কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে এই cot to the power 4a সমান সমান কি 1, আর এই cot স্কয়ারের আগে যে মাইনাস আছে সেটা ডান সাইডে গিয়ে কি হয়ে যাবে প্লাস। তো বাম সাইডে যা আছে তা আবার লিখতে হবে। তাহলে এখন ডান সাইডে কি হয়েছে, ডান সাইডে হয়েছে 1 প্লাস cot square a, এইটা সমান আমরা লিখতে পারি cosec square a। অর্থাৎ এটা হচ্ছে একটা কি সূত্র, সেটা হচ্ছে cosec square a সমান সমান 1 প্লাস cot square a, এটা হলো সূত্র। এখন তো তাহলে দেওয়া আছে লেখার পরে cot স্কয়ারের আগে মাইনাস চিহ্ন সমান চিহ্ন ডান পাশে গিয়ে কি হলো প্লাস, তাহলে এখানে হলো 1 প্লাস cot square. 1 plus cot স্কয়ারের জায়গায় কি লিখতে পারি cosec square, অর্থাৎ cosec স্কয়ারের সূত্র আছে 1 প্লাস cot square. এখন এই যে cot to the power 4 আমরা এখানে লিখব cos to the power 4 by sin to the power 4a, R cosec স্কয়ারের জায়গায় আমরা লিখব 1 বাই sin square a। অর্থাৎ এখানে আমরা আর একটা সূত্র ব্যবহার করলাম, সেটা হচ্ছে cot। এই কটের জায়গায় আমরা লিখব হচ্ছে cos by sin, কি লিখব cos by sin।
আর এখানে যে কসেক স্কয়ার আছে, এই কসেক সমান আমরা লিখব হচ্ছে 1 by sine, 1 by sine। অর্থাৎ এখানে দুইটা সূত্র। অর্থাৎ যেহেতু আমার প্রমাণের মধ্যে কস কস আছে, তাহলে আমাকে এইটা এবং এটাকে কস কজে নিতে হবে। তাহলে এই কট সমান আমরা জানি কস বাই সাইন, আর কসেক সমান জানি হচ্ছে 1 বাই সাইন। তাহলে এই যে কস বাই সাইন, তো আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে এই cos to the পাওয়ার 4-এ আমরা এখানে লিখলাম। তা আমরা যদি আরও গুণ করি তাহলে এই sine to the power 4 গুণ হয়ে উপরে যাবে, ডান পাশে কি যাবে, এই যে উপরে যাবে, আর এখানে নিচে যা আছে তাই থাকবে, অর্থাৎ সাইন স্কয়ার করে সাইন স্কয়ার, অর্থাৎ এই কস স্কয়ার, এই কস, এই সরি, এই cos to the power 4 cos to the power 4 R sine to the power 4 এই ওয়ানের সাথে গুণ হয়ে এখানে আসবে, আর এখানে নিচে যা আছে তাই। এখন যে কাজ করতে হবে, এখানে cos to the power 4 তো অলরেডি আমার উত্তরের সাথে কি মিলে গিয়েছে। তাহলে এখন যে কাজ করতে হবে, সাইন স্কয়ার অর্থাৎ নিচে সাইন দুইটা, উপরে সাইন কয়টা, চারটা। তাহলে দুইটা দিয়ে চারটাকে যদি কাটি তাহলে উপরে আরো সাইন কয়টা হয়, দুইটা। তো এখন যে কাজ করতে হবে, এই যে সাইন আছে এই সাইনের জায়গায় আমরা কি লিখতে পারি, সাইনের জায়গায় আমরা লিখতে পারি 1 মাইনাস কি কস স্কয়ার। তাহলে আমরা এখন আর একটা সূত্র ব্যবহার করতেছি, এটা হচ্ছে সাইন স্কয়ার এ সমান সমান 1 মাইনাস কি কস স্কয়ার এ, এটা হচ্ছে আমার আর একটা সূত্র। তো এখন আমাকে যা করতে হবে সেটা হচ্ছে cos to the power 4 এ, এই cos স্কয়ারের আগে বিয়োগ চিহ্ন আছে, তাহলে ডান পাশে আসলে কি, বাম পাশে আসলে কি হয়ে যায়, প্লাস cos square এ, আর এখানে শুধু পড়ে থাকে কি 1। তাহলে এই জিনিসটাই আমাকে মূলত কি প্রমাণ করতে বলেছে, অর্থাৎ এই অংশটা দিয়ে আমাকে এই অংশটা কি করতে বলছে, প্রমাণ করতে বলছে। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রমাণিত। তো সাইনের যে অঙ্কগুলো আছে ত্রিকোণমিতির, সেই ত্রিকোণমিতির অঙ্ক পাওয়ার 4 দিয়ে মূলত দুইটা অঙ্ক আছে, সেটা কাজ, এবং দুইটা অঙ্ক পরীক্ষাতে বারবার আসে। তো আশা করি এই অঙ্কটা বুঝতে পারছেন, এবং পরবর্তী আর একটা যে অঙ্ক আছে সেটা এই নিয়মেই হবে।